নিজের চোখের সামনে আমি দেখে এলাম। সব পুড়ে ছাই হয়ে গেছে। পাশে যে দুটো ট্রলার ছিল, একটা ভালো আছে আর দুটো পুরো সব পুড়ে ছাই হয়ে গেছে। বাবা ওখানে কাঁদছে, কাঁদছে। আমি গিয়ে ওখানে দেখলাম, একটু আগে হলো, ওইখান থেকে আমি একটু আগে এলাম। ভাল লাগছে না। পুরো ঘটনাটা হলো, গ্যাস সিলিন্ডার খোলা ছিল আর কেউ ট্রলারে পুজো দিতেছিল। পুরো শেষ হয়ে গেছে। ওখানে গিয়ে গ্যাস সিলিন্ডার খোলা ছিল, আমার বাবার ট্রলারে একটা ভাগি ছিল, সেখানে পুজো পুজো দিতেছিল। ওই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে পাশাপাশি যে দুটো ট্রলার ছিল, আমার বাবার ট্রলারটা পড়েছে, আর একজনের ট্রলারটা পুড়ে গেছে। যার পাশে যে আরেকটা ট্রলার ছিল ওটা মানে অল্প অল্প পুড়েছে, বেশি পোড়েনি। ওই একটা ট্রলারই ঠিক মতো আছে, নাহলে দুটো ট্রলার পুরো পুড়ে ছাই হয়ে গেছে। আমার বাবার ট্রলারটা পুরো একদম ছাই। আমি নিজের চোখের সামনে ওখানে দেখে এলাম, বাবা কাঁদছে। আমি ওখানে কিন্তু পুরো অজ্ঞান হয়ে গেছি নিজের চোখে ওইসব দেখে। আমি গেছিলাম, বোন গেছিলো, সবাই গেছিলো, দেখে এলাম। বাবার কিছু হয়নি, ভাগ্যটা ভালো, বাবা ঘরেই ছিল। যখন শুনতে পেরেছে ওরকম হয়েছে, বাবা গেছে ওখানে, এটাই ভাগ্য ভালো। আর বাবাকে এখন মালিক কত কথা শোনাবে, বাবার চিন্তা হবে, কি দিয়ে কি হয়ে যাবে লাস্ট পর্যন্ত বুঝতে পারছি না। সব শেষ হয়ে গেল, সবাই এখন কাঁদছে। দমকল কি করে 4-5 ঘন্টা ধরে ঠিক করছে। দুটো ট্রলার পুড়ে ছাই হয়ে যাচ্ছে, পাশে আর একটা হাত ধরে যাচ্ছে, তারপরও জলের কোনো উদিশ পাওয়া যাচ্ছে না। আবার ফিচকুড়ির মতো জল টিপ দিয়ে বার করছে, একটু একটু করে জল ছুটছে।
আমি শুধু দেখলাম আজকে সামনাসামনি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কারোর কিছু নেই। দমকল এসে কি করলো? পুড়ে তো সেই লাস্ট পর্যন্ত ছাই হয়ে গেল, কিছু করতে পারলো না, সব শেষ হয়ে গেছে। চোখের সামনে দেখলাম কত মানুষের ভিড়।